আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে পবিত্র শবরাত, আর এই শবরাতের রাতে কি কি করি, এই পবিত্র দিনে কি কি করি এবং সেই সাথে তোমাদেরকে দেখাবো ফুল ব্লগে। প্লিজ ব্লগটা তোমরা না টেনে ফুল ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। এখন দুপুর 2টো বাজে, আর আম্মু অলরেডি আমি আসতে না আসতে, কারণ আমি একটু আগে লাইভে ছিলাম, লাইভে থেকে উঠতে না উঠতে আম্মু সুজির হালুয়া বানিয়ে ফেলছে, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখন বানাচ্ছে আম্মু বুটের হালুয়া। আর এই হালুয়াটা আমার খুবই পছন্দ, আমি এই হালুয়াটা অনেক খাই, আর তাই বলে আম্মু বেশি করে বানিয়ে দেয়। আর এখন দেখো এই হালুয়ার সাথে তোমার চিনি, তেজপাতা, তারপর দুধ বেশি করে দিয়েছে, এখানে 1 কেজির উপর দুধ দিয়েছে আম্মু। সেই সাথে গরম মশলা অ্যাড করেছে, আর তার সাথে চিনি অ্যাড করব। আর একটু দেখো জর্দা রং দিয়ে দিচ্ছি যাতে কালারটা অনেক সুন্দর আসে, হালকা করে, বেশি না। আর এই হালুয়াটা বানাতে খুব কষ্ট হয়, কারণ এই বুটের হালুয়াটা দলা ভাঙতে ভাঙতে অনেক সময় লেগে যায়। অনেক সময় আমার আম্মুর হাত ব্যথা হয়ে যায় এভাবে লাড়তে লাড়তে, কারণ না হলে দলা পাকিয়ে গেলে হালুয়াটা সুন্দর দেখাবে না আর মজা হবে না তেমন। ফাইনালি এখন আমার দুধ মিশে গেছে, দেখতেই পারছো আমার হালুয়াতে। আর এখনই আমার হালুয়াটা মাশাআল্লাহ ফুল পারফেক্ট হয়েছে, কারণ এরকম হালুয়া আমি খেতে চেয়েছিলাম। একটু পরে ঢেলে নিব। তোমরা দেখতেছো হালুয়া লেটকা, কিন্তু হালুয়া লেটকা হবে না, একটু পরে দেখবে ঢাললে শুকিয়ে যাবে। আর এই হালুয়াটা খাই আমি সবরাতে রুটি যে উঠে সেই রুটি দিয়ে, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো ফাইনালি আমি হালুয়া ঢেলে ফেলছি, দেখছো কত সুন্দর হয়েছে আমার হালুয়া, ডালের হালুয়া আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে কিছু কিছু ভিডিও করেছিলাম বাট ডিলিট হয়ে গেছে, সেটি কমন ভিডিও ছিল, কখন ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। দেখতেছো গরুর গোস্ত রান্না করতেছে আর মুরগির গোস্ত। এখানে 3 কেজি গরুর গোস্ত রান্না করতেছে। আর আমার গরুর গোস্ত অনেক পছন্দ, আমি আমার গরুর গোস্ত হলে আর কোনো কিছু খাই না, অন্য কিছু খাই না, মুরগিও লাগে না। আর মুরগিটা তেমন আমি খাই না, শুধু গরুর গোস্ত বলে প্রিয় দেখে আম্মু বারবার আমার জন্য গরুর গোস্ত রান্না করে। সো ফাইনালি তোমাদের এর ভিতরে আমি একটু দেখাইতে পারলাম না যে আমি কিভাবে আয়োজন করছিলাম, এটা কখন ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। চলো এখন হালুয়া দিয়ে বরফি বানাবো। আর তোমরা দেখতেই পারো যে বরফি কিভাবে বানায়। আর এটা কিন্তু সুজির হালুয়া, সেটা তোমাদের দেখাইতে পারিনি কারণ আমি লাইভে ছিলাম, লাইভে ছিলার কারণে দেখার সুযোগ হয় নাই। আর আম্মু তাড়াতাড়ি কাজ করে ফেলছে, কারণ আজকে আমরা অনেক কাজ। এর সাথে দেখতে পাচ্ছ কি সুন্দর করে চারি দিলেই একটা বরফির মতো ওঠে, কেকের মতো ওঠে। এখন আমার সুজির হালুয়াটা কিন্তু অনেক মজা হয়েছে, আমি খেয়ে দিছি। এখন এটা হলো ডালের হালুয়া। দেখো ডালের হালুয়াটা কত সুন্দর হয়েছিল, তখন তোমরা দেখেছিলে যে ল্যাটকা, কিন্তু এখন দেখো ঠিক মতো হয়ে গেছে। এখন দেখবা যে আমি কি সুন্দর করে কাটতেছি, আর এগুলো অনেক চাকা চাকা হয়ে যাবে। আর যখন চাকা চাকা হয়ে যাবে তখনই বলে এটা সুজির বরফি বা ডালের বরফি, এগুলো বলে। তো যাই হোক, ফাইনালি দেখো আমার নিউ ড্রেস, আমি নিউ ড্রেস আজকে পরবো। ছোট থেকে এ পর্যন্ত যত শবরাত এসেছে না কেন আমার জীবনে, আমি সবসময় নতুন ড্রেসে পরেছি। দেখো ফাইনালি আমার ড্রেসটা পরে রাখলাম, দেখো আমাকে কেমন দেখা যায়। আর এই সেই সাথে আমি নিউ ড্রেস পরার সাথে সাথে আম্মু এখান দিয়ে পোলাও রান্না করছে। এখন রাত 9টা বাজে, আর নামাজ নামাজ সব শেষ। তার ভিতর আরও নামাজ আছে, কারণ আজকে রাত পবিত্র রাত। আজকে রাত সারা রাতে আমরা জাগনা থাকবো। আমার আব্বু মসজিদে থাকবে, আম্মু আর আমি বাসায় থাকবো, দাদু আছে। দেখো তার সাথে আমার গোসের তরকারি হয়ে গেছে। আর যখন গোস আম্মু কষিয়েছিল তখনই আমাকে দিয়ে দিছে এক বাটি, তখন আমি বসে বসে খাইছি, কিন্তু আমি তোমাদের সামনে খাইনি। যাই হোক, এখন আমরা আম্মুর সাথে বাইরে যাব, চলো। এখন আমরা কিন্তু বাইরে আছি। আর এই রুটিগুলো শবরতের রুটি অনেক পছন্দ আমার। আমি বড় বড় রুটি যত দেখি তত ভালো লাগে। এখানে বিখ্যাত জমজম বেকারি, আর এই বেকারি এত ফেমাস হয়ে গেছে এখন আমাদের এখানে, সাথে সাথে বানায় আর সাথে সাথে বিক্রি হয়ে যায়। আর এই রুটিগুলো এত সফট, অনেক সফট। তো আমি যেটা পছন্দ সেটাই নিলাম। আমি এখান থেকে মাছ নিব বলতেছি, আমার মাছ পছন্দ হয়েছে, রূপচাঁদা মাছ। অনেক সময় গোল খাই, কিন্তু আজকে গোল খাবো না, আজকে রূপচাঁদা মাছ খাবো। আর দেখো হাঁটতে হাঁটতে এখন রুটি কেনা শেষ, বাড়িতে আসলাম। আর আইসক্রিম খেতে খেতে আসলাম। আইসক্রিম আমার অনেক প্রিয়। এখন ফাহিমকে ডাক দিছি, ফাহিম আসবে। দেখো ফাহিমকে মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগছে। ও সাদা পাঞ্জাবি, সেই সাথে আমিও। আর সেই সাথে এর মাঝখানে আমি গরু গোস্ত দিয়ে চালের রুটি দিয়ে খাইছি, কারণ গরু গোস্তের ঝোল দিয়ে চালের রুটি অনেক মজা লাগে। আমার ব্লগটা কেমন হয়েছে ছোটোখাটো তোমরা জানাবে প্লিজ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।